হাও লান চাইনিজ উইথ লিলি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম আজকে আমরা গ্রামার পড়ব গত ক্লাসে পর্যন্ত পড়েছিলাম আজকে গ্রামার পড়ব আমরা গ্রামারটা খুব তাড়াতাড়ি শেষ করে দিই ওকে এখানে কি দেওয়া আছে প্রথমে আমি এটা লিখে নিচ্ছি ফিনিটা লিখে নিলাম শিয়াং তিন নাম্বার টন শিয়াং এটা হচ্ছে একটা মডেল ভার্ব শিয়াং মানে হচ্ছে চাওয়া টু ওয়ান্ট অথবা আরেকটা অর্থ ইউজ হয় সেটা হচ্ছে টু থিঙ্ক নিচে লিখি ওকে এই ক্যারেক্টারের নাম হচ্ছে শিয়াং তিন নাম্বার টন এর মানে হচ্ছে টু ওয়ান্ট মানে চাওয়া এবং হচ্ছে টু থিঙ্ক বা এই জিনিসটা চিন্তা করা বা ভাবা এই দুই অর্থে ইউজ হয় বাট এখানে হচ্ছে কোন অর্থে ইউজ হবে এই এই যে টু ওয়ান্ট এই অর্থে ইউজ হবে বা আমি এই জিনিসটা চাই ওটা করতে চাই এটা করতে চাই এই অর্থ এই এই অর্থটা প্রকাশ করবে বাট এই অর্থটা প্রকাশ করতে গিয়ে এই শিয়াং কতটা চাওয়া আমি কতটা চাই ফর এক্সাম্পল আমি যদি বলি যে আমি বই পড়তে চাই এই বই পড়তে চাই কথাটা আমি কতটা জোর দিয়ে বললাম এই জিনিসটা নির্ভর করে শিয়াংয়ের উপর হ্যাঁ শিয়াং যখনই আপনি ইউজ করবেন তখনই এটা দিয়ে বোঝা যায় যে জিনিসটা আপনি এতটাও বেশি চাচ্ছেন না মানে খুব অল্প মেয়াদি চাচ্ছেন যেমন হচ্ছে আমি ইয়ে করতে চাচ্ছি আমি বই পড়তে চাচ্ছি কিন্তু বই পড়তে চাচ্ছি এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি বই পড়তে চাচ্ছি না মানে বই পড়লেও হলো না পড় মানে এতটা জোরালো না যে অ্যাকচুয়ালি আমার এই জিনিসটা প্রয়োজন আবার হচ্ছে আমি যদি আবার বলি যে আমি চায়নাতে ঘুরতে যেতে চাই হ্যাঁ ঘুরতে যেতে চাই কিন্তু আমি এখনো কোনো প্রিপারেশান নেই নি বা আমার ওইরকম কোনো প্ল্যানই নেই বাট আমার ইচ্ছা আছে বা আমি যেতে চাই এরকম খুব স্বল্প মেয়াদি ইচ্ছা প্রকাশ করা এবং জিনিসটা নিয়ে এতটা সিরিয়াস না জাস্ট এই জিনিসটা চাই আমি এটা করতে চাই এটা এই এই অর্থে হচ্ছে শিয়াংটা ইউজ হয় এবং যখন আপনি বোঝাবেন যে আমার অ্যাকচুয়ালি এই জিনিসটা প্রয়োজন আমি এটা করতে চাই যেমন আমি চায়না যেতে চাই আমি চায়না ঘুরতে যেতে চাই আপনি অলরেডি হচ্ছে প্রিপারেশান নিয়ে ফেলছেন আপনি আসলে অনেক সিরিয়াস আপনি অ্যাকচুয়ালি চায়নাতে যাবেন ঘুরতে বা আমি যদি বলি যে আমি আমার আমি বই আমার আমি বই পড়বো এখন আমি একবারে প্রিপারেশান নিয়ে ফেলছি আমি আসলেই বই পড়বো বই নিয়ে বসেই আছি আমি আমি বই পড়ব তো কি আমি খুবই সিরিয়াস আমার ওটাই দরকার আমি একবারে আমি ওটাই চাই সো ওই অর্থে ইউজ হবে আরেকটা জিনিস আমি এটা এখনই বলে দিচ্ছি এটা চার নাম্বার টন হ্যাঁ ইয়াও মানে হচ্ছে টু ওয়ান্ট অথবা টু নিড মানে অ্যাকচুয়ালি আপনার দরকার এই দুইটার পার্থক্য আমি এটাই বলে দিলাম পার্থক্যটা বলার জন্য আমি একটু বললাম শিয়াং মানে হচ্ছে স্বল্প ইচ্ছা আর ইয়াও চার নাম্বার টন এটা হচ্ছে এইচএসকে টু এর ওয়ার্ড বাট এখনই আমি বলে দিচ্ছি কারণ যারা এইচএসকে টু কমপ্লিট করছে এবং আমার ভিডিও আবার একটু একটু দেখছে সো তারা এই জিনিসটা এই কনফিউশনটা আর থাকবে না আর ইয়াওটা মানে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি এই জিনিসটা প্রয়োজন আমি এটাই চাই আমি যদি আরেকটা এক্সাম্পল দিই যে আমি কফি খেতে চাই আমি যদি এই ইয়াওটা ইউজ করি তার মানে আসলেই আমি কফি খেতে চাই এবং এই মুহূর্তে আমার কফি প্রয়োজন এই জিনিসটা বোঝাতে আর আমি যদি শিয়াং ইউজ করি যে আমি কফি খেতে চাই এই জিনিসটা বোঝাতে যদি শিয়াং ইউজ করি তাহলে আমি আমাকে যদি কেউ কফি নাও দেয় তাহলে কোনো সমস্যা নেই মানে আমি চাই কফি খেতে কিন্তু এখন কফি নাই কিছু করারও নাই আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই আর যখন ইয়াও ইউজ করব নো আমার অন্য কোনো কিছু লাগবে না আমার কফিই চাই আমার অ্যাকচুয়ালি এটা দরকার আমি এটাই চাই এবং এটা আমার প্রয়োজন সো এই দুটার পার্থক্য এটা হ্যাঁ ই শিয়াং মানে হচ্ছে টু ওয়ান্ট ইয়াও এটা মানে হচ্ছে টু ওয়ান্ট বাট এই দুইটার পার্থক্য এটাই এটা বোঝানোর জন্য আমি ইয়াওটা এখনই বলে দিলাম সো যারা অ্যাকচুয়ালি সিরিয়াসভাবে পড়াশোনা করবে তারা আমার এই ভিডিওটা দেখে অনেকটাই উপকৃত হলেও হতে পারে ওকে দেন এখানে একটু আসি দি মডাল ভার্ভ শিয়াং ইজ ইউজুয়ালি ইউজড বিফোর এ ভার্ভ টু এক্সপ্রেস এ হোপ অর প্ল্যান এই যে হোপ অথবা প্ল্যান এই দুইটা হচ্ছে ইন্ডিকেট করবে ফর এক্সাম্পল দেখেন ও শিয়াং হ্যাঁ ফিনিটা লিখে নেই ফিনি না লিখলে অনেকে ক্যারেক্টার চিনতে পারে না ও ছিয়াং ছুয়ে আমি ছুয়ে মানে হচ্ছে টু স্টাডি বা পড়া খান ইউ মানে হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ আমি চাইনিজ ভাষা পড়তে চাই এখানে যেহেতু শিয়াং ইউজ করছে এর মানে হচ্ছে এতটাও সিরিয়াস না মানে পড়তে চাই আচ্ছা ঠিক আছে ধীর গতিতে কোনো সমস্যা নেই স্বল্প মেয়াদি ইচ্ছা পোষণ করা তারপরটা কি মিং থিয়ান শিয়াং তারপর খানু এটা অনেক সুন্দর একটা সেন্টেন্স মিং থিয়ান শিয়াং এবং শিয়াং এই দুইটাই কিন্তু তিন নাম্বার টন পাশাপাশি বসে গেছে সো ওয়াটা হচ্ছে দুই নাম্বার টন উচ্চারণ হবে সো ও শিয়াং এরকম হবে হ্যাঁ ছি আমি যেতে চাই কোথায় যেতে চাই শুয়েশিয়াও স্কুলে কি করতে খান শু বই পড়তে আগামীকাল আমি স্কুলে যেতে চাই বই পড়তে বই পড়তে স্কুলে যেতে চাই একই কথা বাট এটা হচ্ছে স্বল্প মেয়াদি ইচ্ছা এতটাও জোরালো না বা ও অ্যাকচুয়ালি আদৌ যাবে কি যাবে না এটারও কোনো গ্যারান্টি নাই নিশ্চয়তা নাই মানে ও যাবে আর কি যাওয়ার ইচ্ছা পোষণ করছে এই যে ও শিয়াং বসে যেহেতু যেতে চায় এই টাইপের বোঝাইছে ওকে নেক্সট তিন নাম্বার ওয়া শিয়াং মাই ই পেজ এটা নিচে লিখে দেই ও মাই শিয়াংগো পেজ মানে হচ্ছে কাপ বা গ্লাস পেইজ মানে হচ্ছে কাপ বা গ্লাস যেগুলোতে আমরা পানি খাই যে কাপ বা গ্লাসে ওকে আমি এখানে তাহলে বোঝাইছে যে আমি কি চাই আমি চাই কিনতে একটি একটা গ্লাস বা একটা কাপ কিনতে চাই এই হচ্ছে মেজর ওয়ার্ড ইগো পেইজে মানে একটি কাপ ওকে খুবই সহজ খুবই সহজ খুবই সহজ এবার আসছে তুয় সাও দি ইন্টারগেটিভ প্রোনাউন হচ্ছে তুয় সাও হ্যাঁ ফিনিটা লিখে নেই সাথে সাথে তুয় এক নাম্বার টন সাও নিউট্রাল টন এই যে মাঝখানে যেটা তুয়োটা এক নাম্বার টোন তুয় এরকম হবে আর এখানে একবারে নিউট্রাল টোন কোনো টোন নাইসো সাও তুয় সাও এরকম হবে উচ্চারণটা ওকে তুয় সাও মানে হচ্ছে হাউমিনি হামাজ হাউমিনি হামাজ এটা বোঝায় হাউমিনি হামাজ ওকে দি ইন্টারোগটিভ প্রোনাউন টু ওট লার্জার দেন টেন মানে তুয়ার যখন আপনি ইউজ করবেন এই কথাটা কোনো চাইনিজকে যখনই বলবেন যে তুও তখনই সে বুঝে নিবে যে আপনি তাকে জিজ্ঞেস করছেন একটা অ্যামাউন্ট জিজ্ঞেস করছেন এবং সেই অ্যামাউন্টটা হবে দশের বেশি লার্জার দেন টেন মানে বেশি সংখ্যা যখন আমরা ইউজ করবো বা বোঝাবো তখনই আমরা তো ইউজ করব ওকে দি মেজর ওয়ার্ড ফলোয়িং ইট ক্যান বি অমিটেড মেজর ওয়ার্ড থাকতেও পারে নাও থাকতে পারে এটা নিয়ে কোনো ইয়ে নেই বাধা ধরা নেই ক্যান অলসো বি ইউজড ইন ইনকোয়ার অ্যাবাউট প্রাইসেস ইউজুয়ালি ইন দি সেন্টেস আচ্ছা এটা শুধু মানে ইউজুয়ালি বা নর্মালি এটা ইউজ হয় আপনার প্রাইস জিজ্ঞেস করার সময় হ্যাঁ যে দাম আমরা যখন কোনো প্রোডাক্টের দাম ইউ জিজ্ঞেস করি তখন আমরা এটা ইউজ করি মূলত এটাই সব থেকে বেশি ইউজ করা হয় ইউজুয়ালি ইন দি প্যাটার্ন দিস সেন্টেন্স প্যাটার্ন দেখেন কোন প্যাটার্ন অনুযায়ী ইউজ হয় আমি এটা সরাই দিই একটু ডট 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 এই যে ডট ডট দেওয়া আছে এর মানে হচ্ছে এখানে কিছু একটা বসবে কি বসবে এটা আমরা পরে দেখি এরপরে আছে তুয়ো সাও ছিয়ান এই যে লাস্টে যে এই ক্যারেক্টারটা এটা এটা হচ্ছে ছিয়ান মানে টাকা আমরা যেটা বলি না কত টাকা এই যে তুয়ো সাও মানে হচ্ছে কত হাউ মেনি কত ছিয়ান মানে হচ্ছে টাকা বা চাইনিজ টাকা বলেন বাংলাদেশি টাকা বলেন যাই বলেন ছিয়েন হচ্ছে কারেন্সি টাকা তুয়াও ছিয়ান কত টাকা ওকে ফর এক্সাম্পল ওমেন ওিয়াং ওকে ওমেন শুয়েশিয়াও ওমেন শুয়েশিয়াও ইয়ুসাও উমে জুয়ে শিয়াও দো শাও জুয়ে শ্যাং শ্যাং ওকে আমি জুরি একসাথে লাগাই দিলাম সমস্যা নেই ওম্যান মানে হচ্ছে আমাদের জুয়ে মানে হচ্ছে স্কুল আমাদের স্কুলে ইও মানে আছে হ্যাভ হ্যাঁ আমাদের স্কুলে আছে দো শাও ইট মিনস কত হাউ মেনি জুয়ে ইট মিনস স্টুডেন্ট আমাদের এর মানে হচ্ছে আর লাস্টে দেখেন একটা কোশ্চিন করছে এটা অবশ্যই যে এখানে আছে প্রনাউন প্রোনাউন এর মানে হচ্ছে আপনার প্রশ্ন করার সময় এর এটা যখনই ইউজ হবে তখনই বোঝা যাবে যে ও একটা প্রশ্ন করতেছে কোশ্চিন করতেছে ওকে সো এটার মানে হচ্ছে ওমেন শুয়েশিয়াও আমাদের স্কুলে আছে ওমেন ইউ ইয়ু কত স্টুডেন্ট আমাদের স্কুলে কত জন স্টুডেন্ট আছে কত আছে মানে কত স্টুডেন্ট আছে এর মানে হচ্ছে এটা আচ্ছা এই যে মাঝখানে দেওয়া আছে এটা হচ্ছে মেজর আছে আছে ওয়ার্ডটা দেওয়া এটা এখানে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে এর মানে হচ্ছে আপনি এটা ইউজ করতেও পারেন নাও করতে পারেন আপনি যদি ইউজ না করেন কোনো সমস্যা নেই আপনি যদি ইউজ করেন তাহলেও কোনো সমস্যা নাই আমি যদি এটা ইউজ করি ইউজ করে আমি একবার বলি ওমেন সুয়েসিয়া ইউ তো সাও এই যে গোটাই যে এখানে হবে গোটাই এখানে তো সাও গ সুয়েসাং আমাদের স্কুলে কতজন স্টুডেন্ট আছে বা কত মানে কত স্টুডেন্ট আছে একই আপনি মেজর ওয়ার্ড ইউজ করতেও পারেন নাও করতে পারেন এই ক্ষেত্রে এটাই বোঝানো হয়েছে ওকে নেক্সট নি ইউ তো সাও হান ইউ লাও সে ওকে আচ্ছা এই সেন্টেন্সটাও সুন্দর নি ইসের লাউ আমি নিচে লিখি জায়গা হচ্ছে না ওকে গোটা আমি দিলাম কারণ গোটা আমি দিলাম না কারণ এটা হচ্ছে অমিটেড আপনি ইউজ করতে পারেন না করতে পারেন সো এটা ইউজ না করলেই বেশি শুনতে ভালো দেখায় নি তোমার আছে ই মানে হচ্ছে হ্যাব টু হ্যাব মানে আছে নি সাও তোমার আছে কত হানিউ লাওসে লাওসে মানে হচ্ছে টিচার হানিউ লাওসে মানে হচ্ছে চাইনিজ টিচার তোমার কতজন চাইনিজ টিচার আছে কত চাইনিজ টিচার আছে কতজন চাইনিজ টিচার আছে একই এটাই বোঝাইছে হ্যাঁ সো এখানে যেহেতু তুয়শাও ইউজ করছে তার মানে ওকে বোঝানো তার মানে অর চাইনিজ টিচার আছে হচ্ছে দশের বেশি এই জন্য তুয়শাও ইউজ করছে হ্যাঁ সো এমন কোনো যদি স্টুডেন্ট থাকে যে তার দশটারও বেশি টিচার আছে তাহলে তো মানে স্পেশালি আমি হোম টিউটার টিউটারের কথা বলছি তাহলে তো সে অনেক লাকি যাই হোক আচ্ছা তিন নাম্বারে দেখেন যোগ পেইজ তো এই যেটা হচ্ছে একটা পপুলার সেন্টেন্স হ্যাঁ তিন নাম্বার সেন্টেন্সটাও তো সাও

এর মানে হচ্ছে কত টাকা এই কাপটার দাম কত এই কাপটা কত টাকা দাম এটাই বোঝানো হয়েছে হ্যাঁ তুও সাহার পর কি হলো কি কি বসলো তুও সাহের পর আপনি বসাতে পারবেন আমি এখানে একটু ব্রিফ করি তুও সাও মানে কত কত স্টুডেন্ট শুয়ে শাও শুয়েশাং সরি তুও সাও শুয়েশাং কতগুলা স্টুডেন্ট হ্যাঁ তারপরে হচ্ছে তুও সাও চেন কত টাকা এই যে হচ্ছে মান এর মানে হচ্ছে কত হাউ মেনি এর মানে হচ্ছে কত কতর পর আপনি যা যা লাগাবেন কতজন স্টুডেন্ট কত টাকা হ্যাঁ কতগুলা মানুষ কতজন হচ্ছে টিচার যা যা লাগাবেন এর ডান সাইটে প্রথমে তুয়াশা ইউজ করবেন এর ডান দিকে বসাই দেবেন আপনি ওটার চাইনিজটা খুবই সহজ ওকে নেক্সট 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 আচ্ছা এখানে গ এবং খৌ দুইটা মেজর ওয়ার্ড আছে দুইটা মেজর ওয়ার্ডের ব্যবহার আমরা দেখবো আগে ফিনটা লিখে নেই প্রথমটা হচ্ছে গ আচ্ছা এখানে লিখি আমি একটু এই জায়গাতে লিখি প্রথমটা হচ্ছে গ আর এই লাস্টে যেটা আছে এটা হচ্ছে তিনটা বাটন খৌ হ্যাঁ গ এই মেজর ওয়ার্ডটা কোথায় বসে এবং খৌ এটা কোথায় বসে এটার ব্যবহারটা একটু দেখি গ ইজ দি মোস্ট কমন মেজর ওয়ার্ড ইন চাইনিজ একবারে কমন মানে খুবই কমন এবং জেনারেল মেজর ওয়ার্ড বলা হয় এটাকে ইউজুয়ালি ইউজড বিফোর এ নাউন উইথ এ স্পেসিফিক মেজর ওয়ার্ড অফ ইটস অন এটা নাউনের আগে বসে দেখেন কিভাবে খুবই ইজি ফর এক্সাম্পল সান এক নম্বর টন সান মানে হচ্ছে তিন হ্যাঁ নাম্বার থ্রি চাইনিজ হচ্ছে সান সান গো মানে হচ্ছে তিনটি বা তিনজন টিচার এই যে লাস্টে যে লাউ ইউজ করছে না এটা তো মানুষ সো তিনটি আমরা তখন আর ইউজ করতে পারবো না ওই টিটা জিনিসটা হয়ে যাবে তখন জন হয়ে যাবে হ্যাঁ তিনজন টিচার তারপরে হচ্ছে স্টুডেন্ট ওকে একটু লিখে দিই অনেকের সমস্যা এগুলো ইগো পেইজ একটি কাপ মানে হচ্ছে গোটা তার মানে হচ্ছে কি বোঝালাম মানে কি বোঝা গেল এটা নিয়ে আমি আগেও অনেকবার বলছি গো জিনিসটা মেজর ওয়ার্ড জিনিসটা কি এই যে আমরা টি ইউজ করি গুলো ইউজ করি এই জিনিসগুলোয় যেমন একটি কলম একটি বই সরি একটি বইয়ের বই তো বলতে পারবো না একটি কলম তারপরে হচ্ছে একজন মানুষ তারপরে হচ্ছে বা একটি বই এই যে একটি এই যে লাস্টে যে একের সঙ্গে টি ইউজ করতেছি এই জিনিসটাই হচ্ছে মেজর ওয়ার্ড হ্যাঁ এই টি জিনিসটাই হচ্ছে যেমন ইগ মানে একটি হুম সান গ তিনটি এটাই হচ্ছে মেজর ওয়ার্ড এই গো গো জিনিসটা আমি আগে বোঝাইছি গো এখানে এত বর্ণনা করার আর কোনো মানে নেই খৌ হ্যাঁ খৌ দেখেন খৌ ইজ এ মেজর ওয়ার্ড ফর মেজর এটাও আর একটা মেজর ওয়ার্ড একটু আগে আমরা দেখলাম গ এটা একটা মেজর ওয়ার্ড দেখলাম এখন আমরা দেখছি হচ্ছে খৌ এটা আরেকটা মেজর ওয়ার্ড চাইনিজ ভাষায় অনেক মেজর ওয়ার্ড আছে সো আমরা এখন কি দেখছি খৌ খৌ তিন নাম্বার টন এই মেজর ওয়ার্ডটা বসে একবারে ইউজুয়ালি যে এখানে ইউজুয়ালি আছে মানে আসলে এটা ইউজ হয় শুধুমাত্র কিসের ক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে যখন আপনি পরিবারের সদস্য সংখ্যা ব্রিফ করবেন ইন্ট্রোডিউস করবেন তখন এই জিনিসটা ইউজ হয় কিভাবে ইউজ হয় দেখেন লি লাউ চিয়াই আমি লিখে দেই লি লা লিও আমি এটা একটু ভেঙে দিই লিল আউসি মানে হচ্ছে টিচার লি লি মানে একটা নাম কিন্তু হ্যাঁ টিচার লি মানে হচ্ছে ফ্যামিলি চিয়া চিয়া বা হাউস বা হোম লিল আওসি চিয়া ইয় মানে হচ্ছে হ্যাব আছে লিল আওসি টিচার লি এর বাড়িতে আছে কি আছে এই চিয়া মানে হচ্ছে বাড়ি বাড়িতে আছে কি আছে লিও খৌরেন ছয়জন সদস্য টিচার লিয়ের বাড়িতে ছয়জন হচ্ছে এটাই সো পর এখানে গো ইউজ না গো ইউজ হলো না গো ইউজ না হয়ে কি হলো খৌ ইউজ হয়েছে হ্যাঁ সো আপনি যখন আপনার ফ্যামিলি মেম্বারকে ইন্ট্রোডিউস করবেন যে আমার বাড়িতে তিনজন সদস্য আছে বা চারজন আছে পাঁচজন আছে যাই হোক তখন কিন্তু এই গো ইউজ হবে না তখন হবে খৌ কারণ এটাই স্পেসিফিকভাবে এই মেজর ওয়ার্ডটা বানানোই হয়েছে আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে ইউজ করার জন্য আমি আগেও ভিডিওতে বলেছি আমার আগে অনেক ভিডিওতে বলছি আজকে আবার বলি যদি কোনো ওয়ার্ডের পার্সোনাল কোনো মেজর ওয়ার্ড থাকে তখন ওই ওয়ার্ডের সাথে গো গোটা আর যাবে না তখন ওই ওয়ার্ডের সাথে ওয়ার্ড যে পার্সোনাল মেজর ওয়ার্ডটা আছে ওই মেজর ওয়ার্ডটাই যাবে যেমন ফ্যামিলি মেম্বারের মেজর ওয়ার্ড হচ্ছে খৌ সো এখানে বোঝাই যাচ্ছে যে খৌ হচ্ছে ফ্যামিলি মেম্বারের মেজর ওয়ার্ড তার মানে অন্য কোনো মেজর ওয়ার্ড আর আসবে না দুনিয়ার কোনো মেজর ওয়ার্ড এখানে বসবে না এখানে শুধু এটাই বসবে সো গো তাহলে কোথায় ইউজ হবে গো ইউজ হবে কোথায় গো গো ইউজ হবে সেই সব ওয়ার্ডের ক্ষেত্রে যাদের কোনো মেজর ওয়ার্ড নাই পার্সোনাল যেমন আমি যদি বলি যে আমার একটা পার্সোনাল সিকিউরিটি আছে সো ওই সিকিউরিটি অবভিয়াসলি শুধুমাত্র আমার সাথেই থাকবে এবং মানে সে আমাকেই সঙ্গ দেবে এরকম সে আমাকেও আমাকেই হচ্ছে তার সিকিউরিটিটা আমার সিকিউরিটিটা সে প্রদান করবে এখন আরেকটা যদি বলি যে একটা সরকারি সিকিউরিটি বা একটা একবারে ইন জেনারেল সিকিউরিটি সে কী করবে সবাইকে মানে সিকিউরিটি দেবে কিসের জন্য কোন মানুষদেরকে সিকিউরিটি দেবে যাদের পার্সোনাল কোনো সিকিউরিটি নাই একেবারে সোজা কথা আমি বলে দিলাম গোটা ইউজ হবে একবারে যাদের পার্সোনাল কোনো মেজর ওয়ার্ড নেই সেই সব ওয়ার্ডের সাথে আর যাদের পার্সোনাল মেজর ওয়ার্ড আছে তারা তো পার্সোনাল মেজর ওয়ার্ড নিয়েই বসবে কোনো কথা ছাড়াই ওকে এটা নিয়ে নেক্সট টাইম আর কথা বলবো না অনেক এটা আমি ভেঙে ভেঙে দিছি দুই নাম্বারটা দেখি নি

এই জি এটা মানে হচ্ছে কত হ্যাঁ বাট এই জি কখন ইউজ হবে তিন নাম্বার টনের এই জি যখন কম দশের কম সংখ্যা বোঝাবে যেমন পাঁচজন ছয়জন সাতজন আটজন এরকম এইরকম দশের কম সংখ্যা সো ছয় জন এগুলো তো দশের কমই তাই না সো ওই ওই সময় এই জিনিসটা ইউজ হবে জি তারপর কি রেন এর আর এটা হচ্ছে অবশ্যই একটা কোশ্চিন করছে সো খ রেন তোমার বাড়িতে কতজন সদস্য আছে খৌরেন মানেই হচ্ছে সদস্য হ্যাঁ কতজন আর জি খৌরেন মানে হচ্ছে কতজন সদস্য এই যে জি এটা প্রশ্ন করছে প্রশ্নটা এখানে আপনার আপনার লুকাই আছে প্রশ্নটা এখানে জি মানে হচ্ছে কত আর এটার বিশেষত্ব হচ্ছে দশের কম সংখ্যা দশের কম সংখ্যা একটু আগে যে আমরা পড়লাম ও ওটা মানেও কিন্তু হাউ মিনি হাউ মাছ ওটা মানেও কিন্তু কত বাট ওটার বিশেষত্ব হচ্ছে দশের বেশি সংখ্যা বোঝায় মানে দুনিয়ার একশো দুইশো তিনশো এক হাজার দুই যত যায় হুম বড় বড় সংখ্যা বোঝায় আর জি এটা মানে হচ্ছে তিন এই তিন নাম্বার জি হ্যাঁ এটা মানে হচ্ছে কত হাউ মেনি হাউ মাচ এটার বিশেষত্ব হচ্ছে দশের কম সংখ্যা বোঝাবে এক থেকে নয় পর্যন্ত এরকম ওকে এখন আপনার যদি কোনো চাইনিজ ফ্রেন্ড থাকে এবং আপনি যদি জিজ্ঞেস করেন যে তোমার বাড়িতে কতজন সদস্য আছে চোখ বন্ধ করে এই সেন্টেন্সটা বলে দেবেন নি তোমার বাড়িতে কতজন সদস্য আছে তিন পড়ি দেখেন ও আমার বাড়িতে আছে তিন জন সদস্য সান মানে তিন তিন তিনজন সদস্য হ্যাঁ সান খৌরেন তিনজন সদস্য ও ও আমার বাড়িতে আছে তিনজন সদস্য তিনজন ফ্যামিলি মেম্বার আছে আমার বাড়িতে এখানে এটাই বোঝানো হয়েছে ওকে আচ্ছা এই লেসনের আমাদের ইয়ে শেষ এখানে কিছু অ্যামাউন্ট অফ মানি দেওয়া আছে এগুলো একটু পড়ি গ্রামার কিন্তু আমাদের পড়া শেষ এই লেসনের সব আমরা কোথায় ইউজ করবো খোয়াই আমরা যে কথা বলি এই মৌখিক অবস্থায় বলবো ই খায় হ্যাঁ উ যে এখানে যে দেওয়া আছে উন খোয়াই ইউএনটা আপনার বলার দরকার নেই তখন আপনি শুধু উ খায় বলবেন হ্যাঁ চান্নামাটন খয় হচ্ছে চানামাটন শিল খোয়াই শ্রী বলবেন তারপরে বলবেন হচ্ছে ক্ষয় ক্ষয়টা হচ্ছে স্পোক এন্ড চাইনিজের সব থেকে ইউজ ইউজ হয় বেশি হ্যাঁ ক্ষয় স্পোক এন্ড চাইনিজে ইউজ হয় সব থেকে বেশি ইউজ হয় ওকে আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে চাইছেন